2025 মাদককে না বলে শহীদদের স্বপ্ন গড়ি, এই লক্ষ্যে আজকের আয়োজন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জাবেদ রাসিম ভাই, অ্যাডভোকেট, নির্বাহী কমিটির সদস্য, জাতীয় নাগরিক কমিটি।
আজকে আমাদের প্রোগ্রামের
তুমি এদিকে এসো, ভাই, পরে পাইবা, দাঁড়াও।
আমাদের যে মূল টার্গেট, মাদকের বিরুদ্ধে লড়াই করার সবচেয়ে বড় হাতিয়ার খেলাধুলা, সেটা নিয়ে আগায় যাচ্ছে। আর এটা নিয়ে বিস্তারিত বলার কিছুই নেই। আপনাদের সামনের দিনগুলো আরো শুভ হোক। আমার পাশে বসে আছে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য জাবেদ হাসান ভাই। আমি ওনাকে ওনার কাছে তুলে দিচ্ছি। ধন্যবাদ।
হাসান ভাইকে কিছু কথা বলার জন্য বিশেষভাবে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। প্রথমে শ্রদ্ধা ভরে স্মরণ করছি আজকে 52-র ভাষা আন্দোলনে যারা আমাদের ভাষাকে অক্ষুণ্ণ রাখতে শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আর সমাজে সুস্থ বিনোদনের খুবই বেশি প্রয়োজন, কারণ অসুস্থ বিনোদন তখনই মাথাচাড়া দিয়ে ওঠে যখন সুস্থ বিনোদনের অভাব থাকে। এই ধরনের আয়োজন সুস্থ বিনোদনকে প্রয়োজনীয়তা পরামর্শ করে। আমি কৃতজ্ঞতা জানাবো এবং ধন্যবাদ জানাবো যারা এই ধরনের আয়োজন করেছেন, যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদের উত্তরোত্তর শুভকামনা করছি। ধন্যবাদ।
মোমিন ভাইকে তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আসলে আমার বলার কিছু নেই, যা বলার আমাদের ফারুক ভাই, হাসনাত ভাই বলে গেছেন। তো সবাইকে ধন্যবাদ এত সুন্দর একটি স্পোর্টস বা খেলাধুলা আয়োজনের জন্য। তো আমরা মাদককে না বলি, আর এটাই। Thank you.
আসসালামু আলাইকুম সবাইকে। আসলে আমি তো খেলাটা দেখতে পারি নাই, আসছি আসতে দেখি খেলা শেষ হয়ে গেছে। তো আশা করি যে খুব জমজমাট একটা খেলা হয়েছে আর কি। আর যারা চ্যাম্পিয়ন হয়েছেন আর যারা রানার আপ হয়েছেন, দুই দলকেই আমার পক্ষ থেকে শুভেচ্ছা। আর এই মাতৃভাষা দিবস উপলক্ষে আজকের যে আয়োজন, যেটা মাদককে না বলি, শহীদদের স্বপ্ন গড়ি, এই স্লোগানকে সামনে রেখে এই আয়োজন মানে করার জন্য আমি অত্যন্তভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা আয়োজক ছিলেন, বিশেষ করে শুভ ভাই সহ পুরো টিমকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর মাঠ আসলে এই মাঠে আমিও খেলছি অনেক, খেলার অভিজ্ঞতা আছে, স্মৃতি আছে অনেক। তো এই মাঠগুলোকে আমাদের সংরক্ষণ করতে হবে। যে মাঠগুলো এখনো রয়ে গেছে সেগুলো যাতে অন্য কেউ এসে দখল করতে না পারে, এই মাঠগুলোকে যাতে মানুষ ছেলেপেলেরা খেলতে পারে সেটা একটু নজর দেওয়ার জন্য, সেটা ব্যবস্থা নেওয়ার জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। আর বেশি কিছু তো বলার নাই, খেলা যেহেতু শেষ, আমরা পুরস্কার বিতরণে চলে যাব। আবারও সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা খেলায় অংশ নিয়েছেন এবং যারা আয়োজন করেছেন, সবাইকে অনেক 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 ধন্যবাদ।
যুব সমাজের রিয়াদ, ধন্যবাদ ফাহাদ ভাইকে। যুব সমাজের পক্ষ থেকে মোমিন ভাইকে ক্রেস্ট তুলে দেবেন আমাদের ছোট ভাই শাওন এবং হানিফ। সবাইকে জোরে হাততালি হবে। তুলে দেবেন যুব সমাজের মিজান এবং রিয়াদ। আজকে অনুষ্ঠানের আয়োজক কমিটি তরুণ মিজান, তাদের উদ্যোগে আজকের অনুষ্ঠান এবং সেই সাথে যারা আজকে খেলায় অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি অভিবাদন। খুব বেশি রান করে ফেলেছে। আপনার কাছে কি মনে হয় যে এত রান আপনার ব্যাটিং কলাপসের কারণ?
আজ পিচের অনেক সমস্যা ছিল, এর জন্য আমাদের বোলাররা ঠিক মতো বোলিং করতে পারে নাই। নেক্সট টাইম আর আমরা কোনো সময় হারি না, হার থেকেই শিখি। নেক্সট টাইম আমরা অবশ্যই জিতবো। আমাদের চিরসবুজ সব সময় জেতার জন্য প্রস্তুত আছে, যে কোনো দলকে বিট করার জন্য।
কিন্তু আজকে আপনাদের যে রানের পাহাড়, মনে হয়েছে যে ব্যাটিং প্র্যাকটিস করতে আসেন লাইকের, যদিও শুরুতে ব্যাটিং করতে কিছুটা আপনাদের বিপর্যস্ত হয়েছিল, পরবর্তীতে দুজন ব্যাটসম্যান দুটো শতক করাতে আপনাদের রানের পাহাড়টা অনেক বেশি হয়ে গিয়েছে। সেই ক্ষেত্রে কি আজকে জয়ের পিছনে এই রানের কি অনেক ভূমিকা রয়েছে কিনা, আপনি তা মনে করেন কিনা?
জি অবশ্যই, আমাদের যে দুই ব্যাটসম্যান রানের পাহাড় করার কারণে আমাদের মেইন হলের জয় এত মানে কাছাকাছি আমরা এসেছি। বিশেষ করে আলিফ এবং তানজিম খুব দুর্দান্ত ব্যাটিং করেছে। বিগত ম্যাচগুলোয় তাদের অফ ফর্ম ছিল, কিন্তু আজকে তাদের পারফরমেন্সের কারণেই আমরা অতি সহজেই জয়লাভ করতে পেরেছি। সবাইকে ধন্যবাদ।
শতক করেছেন তিনি।
বিশাল, অর্ণব, নিলয়, তানভীর, ইকবাল। আমরা কিছু একটু নিচে বসবো, খেলার ডাউনলোড করবো, কিছু বসবো নিচে একটু, সবাই ছবি ফ্রেমে আসে। আজকের খেলার বিজেতা রাইজিং টাইটান। অভিনন্দন আপনাদের। আমরা মাঠে একটু যাবো সবাই। আজকের খেলায় যে অংশগ্রহণ করেছেন সকল খেলোয়াড়বৃন্দ এবং